চলতি Euro তে গতকাল অস্ট্রিয়াকে 1-0 গোলে ফ্রান্স হারালেও শিরোনামে ফ্রান্স অধিনায়ক Kylian Mbappe. অস্ট্রিয়ার কেভিন ড্যান্সোর সাথে সংঘর্ষের পর এমবাপে রক্তাক্ত নাক নিয়ে মাঠে পড়ে যান। ম্যাচ শেষে ফ্রান্সের কোচ দিদিয়ের দেশাঁকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি এই পর্যায়ে উত্তর দিতে পারছি না এমবাপে পুরো টুর্নামেন্ট থেকে বাদ পড়বেন কিনা। যদিও ফরাসি সমর্থকদের জন্য সুখবর হয়ে আসে এমবাপের থেকে আসে একটি টুইট। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মাস্কের ব্যাপারে কারোর কোনো আইডিয়া আছে কিনা। এর থেকে এই জল্পনায় শুরু হয় যে লোকাল হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পর ছাড়া পেয়ে এমবাপে মুখিয়ে আছেন নেদারল্যান্ডসের বিরুদ্ধে মাঠে নামতে। কিন্তু তিনি কি আদৌ ফিট তা নিয়ে আপডেট আসে খোদ ফ্রেঞ্চ ফুটবল ফেডারেশন থেকে। একটি স্টেটমেন্ট রিলিজ করে তারা জানান, Kylian Mbappe ফরাসি জাতীয় দলের বেস ক্যাম্পে ইতিমধ্যেই ফিরে এসেছেন। সোমবার ডুসেলডর্ফে অনুষ্ঠিত হওয়া অস্ট্রিয়া ফ্রান্সের দ্বিতীয়ার্ধে নাক ভেঙে গেছে এমবাপের। ফ্রান্সের অধিনায়ক প্রথমে চিকিৎসা দলের দ্বারা এবং ডক্টর ফ্র্যাঙ্ক লেগালের দ্বারা এখন অবধি চিকিৎসা পেয়েছেন। এমবাপে পরবর্তী কয়েকদিনও চিকিৎসা পাবেন, কিন্তু তাৎক্ষণিকভাবে তার কোনো অস্ত্রোপচার করা হচ্ছে না। তার জন্য একটি বিশেষ মাস্ক তৈরি করা হবে, যাতে ফরাসি জাতীয় দলের 10 নম্বর খেলোয়াড় নির্ধারিত সময় পর প্রতিযোগিতায় ফিরে আসার জন্য প্রস্তুতি নিতে পারেন। তাই আপাতত দলের সঙ্গেই আছেন Kylian Mbappe, কিন্তু ডাচদের বিরুদ্ধে তিনি মাস্ক পরে মাঠে নামতে পারেন কিনা নজর এখন থাকবে সেদিকেই।